আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের বিশুদ্ধ পানি খাওয়ার জন্য কি ব্যবস্থা আছে ভাই?
আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম অথেন্টিক প্রোডাক্টস, যেটা হচ্ছে ইউরোপের প্রোডাক্টস, আপনার ফ্রাঙ্কো জার্মানি, যেটা হচ্ছে যে best quality first service, Japan technology, assemble হচ্ছে আপনার দুবাই।
ইউরোপের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, দুবাই থেকে।
আর এটা সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আপনার উত্তরবঙ্গে হন বা আপনার সমুদ্র উপকূল হন, যে ধরনের পানি হোক না কেন একদম বিশুদ্ধ করে আপনি ছাড়বে, এটা একদম বিশুদ্ধ করে ছাড়বে আপনি এখানে 100% আপনি এখানে।
লবণাক্ত পানি হলো, আর্সেনিক পানি হলো, বিশুদ্ধ হয়ে যাবে।
এটা সুবিধাটা হচ্ছে যে পানিতে যদি আয়রন থাকে, ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, সীসা থাকে, সেটাকে রিভার্সেস করার পরে, আলট্রাভায়োলেট করার পরে, 100% পিউরিফাই করার পরে, তা ক্যালসিয়ামে পরিণত করার পর তারপরে কিন্তু পানিটা সাপ্লাই দিবে।
ওকে, আচ্ছা,
আমার সবচেয়ে যে মজার বিষয়টা হচ্ছে যে এটাতে পানিতে কতটুকু পরিমাণ টিডিএস আছে, যে 100% পানিটা পিউরিফাই হচ্ছে কিনা সেটা শো করবে আপনি এখানে, দেখা দিবে আপনি এখানে। ইভেন ভাইরাস আছে কিনা, ব্যাকটেরিয়া আছে কিনা সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি কিভাবে দেখবেন আপনি একটু দেখাই। আপনি এখানে দেখেন, এটা কিন্তু স্টেপ দেওয়া আছে, স্টেপ একটা স্টেপ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং কি একটা ছয়টা, মানে ভিতরে যে আপনার আরোটা যেটা দেওয়া আছে, আপনার আরোটা পর্যন্ত দেওয়া আছে, যেটা ইউভিটা যেটা বলা আপনি এখানে ছয়টা স্টেপ ভেদ করে কিন্তু পানিটাকে সাপ্লাই দিবে।
হুম, ছয়টা, হুম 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 হুম,
100% পিউরিফাই করার পরে তারপরে পানিটা কিন্তু আপনাকে সরাসরি সাপ্লাই দিতেছে।
রাইট
সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে যে মানুষের শরীরে 70% কিন্তু আপনার পানি, আর পানির অপর নাম হচ্ছে জীবন।
রাইট
আর ভালো মানের একটা ফিল্টার মানে হচ্ছে যে শরীর স্বাস্থ্যটাকে ঠিক রাখা। আপনি এখানে যদি আপনার শরীর স্বাস্থ্য যদি ঠিক থাকে, দেখবেন যে সব দিকে কিন্তু আপনার ভালো লাগবে।
রাইট,
আপনার কাছে দেখা যাচ্ছে মনে একটা প্রফুল্লতা চলে আসবে আপনি এখানে, উৎফুল্লতা চলে আসবে আপনি এখানে। তো এখানে দেখা যাচ্ছে দেখেন পিপি দেওয়া আছে আপনি এখানে, ইউডিএফটা দেওয়া আছে, এবং পিপির কাজটাও কি, যদি অতিরিক্ত যদি আয়রন থাকে সেটা কিন্তু সরাসরি কিন্তু এখানে শো করবে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখেন সবুজ আছে, এই সবুজ হবে। এটা যখন আপনি পানিতে ইন করবেন সবুজ হবে, এবং লাস্ট স্টেপ যেটা আছে অতিরিক্ত আয়রন হলে এটা লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তখন এক নাম্বার যেটা পিপিটা আছে, এখানে এক নাম্বার পিপি যেটা লেখা আছে আপনি এখানে দেখেন, এখানে পিপি দেওয়া আছে, এই যে পিপি আছে এক নাম্বারটা, এই এক নাম্বারটা, এই এক নাম্বারটাও আপনি খুলে ফেলবেন।
ওই যে এক নাম্বার, এই যে নাম্বার ওয়ান।
খুলে জাস্ট আপনি পিপিটা আপনি শো করতে পারতেছেন আপনি এখানে।
কিভাবে খুলবে ভাই এটা?
এটা খোলার জন্য এখানে কিন্তু আপনার এই যে চাবি দেওয়া আছে, কোম্পানি থেকে কিন্তু চাবিটাও দিয়ে দিচ্ছে।
এটা ঝামেলা তো অনেক খোলা। হুম
জাস্ট এখানে ধরবেন, ধরে জাস্ট একটা ইয়ে দিবেন, চাবি দিয়ে ঘুরাবেন, অটোমেটিকলি আপনি খুলে যাবে। আপনাকে যখন জাস্ট আপনি খুলে ফেলবেন, খুলে যে পিপিটা আছে এটার ভিতরে পিপিটা আপনি সরাসরি কিন্তু আপনি ভিতরে দিয়ে দিবেন।
হুম,
দিয়ে এই যে পিপিটা দেখতেছেন, এই পিপিটা জাস্ট আবার ভিতরে কিন্তু আপনি দিয়ে দিবেন আপনি এখানে।
বের করে ফেলবে,
তাহলে কি একদম আরেকটা দিয়ে দিবেন, চেঞ্জ করে একটা দিয়ে দিবেন, মিস্ত্রি লাগবে, নিজেরাই করতে পারবেন।
মানে আরেকটা দিয়ে দেবেন, এটা চেঞ্জ করে, মানে এটার জন্য মিস্ত্রি লাগবে না আলাদা।
তখন জাস্ট এটা একটু টাইট দিয়ে দিলেন আপনি, that's it, আর কিছু লাগতেছে না আপনি।
আচ্ছা,
এটা সেম ক্যাটাগরি কিন্তু আপনার দেওয়া আছে।
ওকে ওকে,
আপনি ইউডিএফটা হচ্ছে যে পানিটাকে সরাসরি বিশুদ্ধ করা আপনার এখানে।
এটা
এটা এখন দেখা যাচ্ছে যে আপনার সম্পূর্ণ স্টেপ সবুজ থাকবে, এরপর লাস্ট ফিনিশিং যখন দেখবেন যে আপনি 6 মাস বা 7 মাস ইউজ করছেন, অতিরিক্ত ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি থাকে তারপর লাল হয়ে যাবে। লাল হয়ে গেলে এই 2 নাম্বারটা আপনি খুলে ফেলবেন, খুলে জাস্ট এটার ভিতরে আপনি দিয়ে দিবেন।
লাল হয়ে যায়, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারটা।
ইউডিএফটা হচ্ছে, এটা হচ্ছে ইউডিএফ লেখা আছে, ইউডিএফ এখানে লেখা আছে, দেখেন ইউডিএফ কিন্তু ইন্ডিকেটর লেখা আছে।
হুম হুম, জি লেখা আসবে।
এই ইউডিএফটা খুলে জাস্ট এটা বসা দিবেন, that's it, আর কিছু লাগবে না আপনি এখানে।
আসবে।
অর্থাৎ তখন দেখবেন যে আবার এখানে কিন্তু সবুজ হয়ে গেছে আপনি এখানে। এবং এখানে পানিতে কত ডিগ্রি সেলসিয়াস পানিতে গরম পানি নেবেন সেটা পর্যন্ত আপনি শো করবে। এখানে গরম পানি হবে।
ও, গরম পানি নেওয়া যাবে এটাতে?
এই যে এখানে দুইটা সুইচ দেওয়া আছে, আপনি এটার ভিতরে দুইটা সুইচ দেওয়া আছে দেখেন, হ্যাঁ দুইটা সুইচ আপনার দেওয়া আছে।
কলও আছে দুইটা আলাদা আলাদা,
এই দেখেন এখানে দুইটা, একটা রেড সুইচ দেওয়া আছে, একটা সবুজ সুইচ দেওয়া আছে।
সবুজ দেওয়া আছে।
আপনি রেডটা যদি অন করে দেন অটোমেটিক আপনি গরম পানিটা পাবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি অফ করে দেন তাহলে নর্মাল পানি পাবেন।
নর্মাল পানি আসবে,
সবুজ যে সুইচটা দেখতেছেন এটা যদি আপনি অন করে দেন আপনি এখানে, এইখান থেকে সরাসরি ঠান্ডা পানিটা পাচ্ছেন, একদম পিওর ঠান্ডা পানিটা পাবেন আপনি এখানে, ফ্রিজের মতো ঠান্ডা পানিটা পাবেন আপনি এখানে।
ঠান্ডা পানি আসবে, ফ্রিজের ঠান্ডা পানির মতো।
এবং কি যদি নর্মাল পানি যদি নেন আমরা 1 লিটার 2 লিটার একটা বোতল কখনোই কিন্তু এখানে ভরা সম্ভব না আপনি এখানে।
সম্ভব না।
জাস্ট এখান দিয়ে আপনি 1 লিটার 2 লিটার পানি পর্যন্ত কল দেওয়া আছে, এখান থেকে 1 লিটার 2 লিটার 3 লিটার কিন্তু পানিটা পর্যন্ত কিন্তু আপনি নিতে পারতেছেন।
ওই যে আলাদা কিন্তু কল দেওয়া আছে,
এটা একদম নর্দমার নোংরা পানি যদি থাকে সেটা পর্যন্ত সরাসরি
নিতে পারবে। মানে ঢাকা শহরে বুড়িগঙ্গার পানিও কিন্তু রিফাইন করে দেবে, পরিষ্কার করে দেবে,
রিফাইন করে ফেলবে আপনি। শুধু এইটা না, আপনি দেখা যাচ্ছে যে আমাদের ঢাকা শহরে যে পানিগুলো হয়, পানিগুলো বেসিক্যালি দেখা যাচ্ছে যে ওয়াশার যে পাইপগুলো হয়, পাইপ প্রচন্ড নোংরা থাকে, বছর বছর তার ওয়াশ হয় না, কোনো কিছু হয় না। তারাও যদি আপনার এই ধরনের ফিল্টার ইউজ করেন 100% পিউরিফাই পানিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এখানে। কারণ এটা 99.99% কিন্তু ব্যাকটেরিয়া ফ্রি পাচ্ছেন আপনি, এটা ব্যাকটেরিয়া ফ্রি।
ব্যাকটেরিয়া ফ্রি করে দেবে।
এবং ল্যাব খরচটা কিন্তু আমাদের কোম্পানি আপনাকে দিয়ে দিবে, সমস্যা নেই।
Right right.
এবং দেখা যাচ্ছে যে সমুদ্র উপকূলে যারা থাকে আপনি এখানে লবণাক্ত পানি থাকে আপনি এখানে, তারাও যদি আপনি এটা ইউজ করেন একদম পানিটা পাবেন ডাবের পানির মতো ফ্লেভারটা পাবেন, একদম নিখুঁত স্বচ্ছ কাচের মতো পানিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এখানে। এবং উত্তরবঙ্গে আসেন বা দক্ষিণবঙ্গে আসেন, তাদের পানির কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, আয়রন কিন্তু খেতে পারে না। আয়রনের কারণে দেখা যাচ্ছে আপনার লিভারের সমস্যা দেখা দেয়, কিডনিতে পাথর দেখা দেয়
পানি কিন্তু সকল রোগের উৎপাদনের উৎস।
উৎস। কারণ উত্তরবঙ্গে যদি আপনি ইউজ করেন 100% পানিটা কিন্তু পিউরিফাই পাচ্ছেন আপনি এখানে। অর্থাৎ ভালো মানের একটা ফিল্টার যদি আপনি নেন, একদম শরীর স্বাস্থ্যটাই কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু আপনার ঠিক থাকতেছে আপনি এখানে।
আচ্ছা, এটা তো কারেন্টে চলবে ভাই, এটা বিল কিরকম আসতে পারে?
এটা হলো কারেন্টে চলবে, এটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম।
এটা
আপনার এগুলো যদি পার ডে যদি আপনার মনে করেন 18 থেকে 20 ঘন্টা যদি ইউজ করেন, প্রতিদিন যদি আপনি ইউজ করেন, সচরাচর প্রতি মাসে সর্বোচ্চ বিল হবে, প্রতি মাসে আপনার সর্বোচ্চ বিল হবে 250 থেকে 300 টাকা কিন্তু বিল আসতেছে আপনি এখানে। অর্থাৎ এত কম খরচে আপনার 100% পিউরিফাই পানিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি।
এত কম খরচে।
এটা
আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাই আমরা যে পিপি গুলো চেঞ্জ করবো, হ্যাঁ, এগুলো তো এক্সট্রা পাওয়া যায় আপনাদের কাছে না?
অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, শুধু আমাদের কাছে না, যখন হার্ডওয়্যার দোকানে বলেন বা দেখা যাচ্ছে আগরতে বলেন বা স্বপ্নতে বলেন আপনি এখানে, বা সুপার শপে বলতে বলেন, সুপার মলগুলোতে বলেন, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
সুপার মল গুলোতে পাওয়া যাবে।
কিন্তু সব প্রোডাক্ট সবগুলো কিন্তু আপনার এই পার্টসগুলো কিন্তু আপনি ওখানেই পেয়ে যাবেন, বা আমাদের কাছে অর্ডার করলেও কিন্তু আপনি পেয়ে যাবেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে এটার সাথে ভাই ফিটিংস এর জন্য?
এটার সাথে থাকতেছে যেমন ফিটিংস এর জন্য থাকবে একটা চাবি এটাকে খোলার জন্য, ঠিক আছে, একটা চাবি থাকবে, এখানে পাইপ থাকবে।
চাবি থাকবে খোলার জন্য। পাইপ থাকবে কত মিটার?
আপনি এটা পাইপটা থাকতেছে আপনার মিনিমাম আপনার মনে করেন আপনার 30 মিটার, 30 মিটার পাইপ থাকতেছে আপনি এখানে।
30 মিটার পাইপ থাকবে।
একটা থাকবে, একটা ইউডিএফ থাকবে, একটা সিটিও থাকবে আপনার, একটা থাকবে মেমোরিন থাকবে, একটা হচ্ছে মেমোরি 100 জিবি, যেটা ইউএসএ, not for China.
আচ্ছা,
এই দেখেন একদম লেখা আছে ইউএসএ, ঠিক আছে, ইউএসএ একটা মেমোরি থাকবে 100 জিবি, আপনার একটা মেমোরি থাকবে, এটা 150 মানে 150 জিবি একটা মেমোরি থাকবে আপনার একটা।
হুম হুম,
এখান থেকে থাকতেছে আপনার একটা থাকবে আপনার ওয়াশার বাল্ব থাকবে একটা, এবং থ্রেড টেপটা থাকবে আপনার একটা, থ্রেড টেপটা দেওয়া আছে, এবং কি আপনার ইয়েটাও দেওয়া আছে আপনার এখানে, মানে প্রেসার বাল্বটাও কিন্তু আপনার দেওয়া আছে আপনার এখানে।
থ্রেড টেপটা দেওয়া আছে, প্রেসার বাল্বটা দেওয়া, মানে স্ক্রু দেওয়া আছে, রয়্যাল ফ্ল্যাগও দেওয়া আছে।
অর্থাৎ A to Z এবং স্ক্রুপ থেকে রয়্যাল ফ্ল্যাগ, স্ক্রুপ থেকে আরম্ভ যাবতীয় সবকিছু, কোনো কিছু কিনতে হবে না, জাস্ট শুধু আমাদেরকে অর্ডার করবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন আপনি।
দেখেন, মানে কিছুই আপনার কিনতে হবে না। আচ্ছা, এখন প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক,
ব্ল্যাক কালার। তো আজকে ধামাকা অফার দিব, অনলি 15 দিন জন্য অফারটা থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 29,500 টাকা, তবে আজকে দিব 29,500 টাকা। যারা অর্ডার করবে মাত্র পাবে 20,500 টাকা, 20,500, অর্থাৎ 9,000 টাকা কিন্তু ক্যাশব্যাক পাচ্ছেন আপনি এখানে।
মাত্র 20,500 টাকা। আচ্ছা, আরেকটা কথা জানতে ইচ্ছে করতেছে, আমরা যে পিপি গুলো ইউজ করব এটাতে কত লিটার পর্যন্ত পরপর চেঞ্জ করতে হবে?
এটা সুন্দর একটা কথা বলছেন, আপনার 5,000 লিটার, 5,000 লিটার আপনার দেখা যাচ্ছে ইউজ করার পরে আপনার পিপিটা চেঞ্জ, অর্থাৎ আপনি 3 মাস বা 4 মাস ইউজ করার পরে আপনার পিপিটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর ইউডিএফ বা সিটিও যেটা আছে এটা সচরাচর আপনি ইউজ করতে হবে 15 লিটার, মানে 15,000 লিটার যদি আপনি শেষ হওয়ার পরে কিন্তু পিপিটা ইউডিএফ সিটিওটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। একটা ইউডিএফ এর প্রাইস হচ্ছে মাত্র
আর এগুলো চেঞ্জের জন্য কিন্তু এখানে ওরা কিন্তু সিগন্যাল দিবে, মেশিনটা কিন্তু সিগন্যাল দিবে, লাল হয়ে যাবে, তখনই আপনার চেঞ্জ করতে হবে।
সিগন্যাল দিবে, চেঞ্জ করতে পারবেন আপনি এখানে।
আর আরেকটা কথা হচ্ছে, এটাতে কি পানি রিজার্ভ থাকবে?
এটা রিজার্ভ থাকবে 12 লিটার। নর্মালি যে ফিল্টারগুলো 8 লিটার হয়, 10 লিটার হয়, যেমন এটা হচ্ছে থাকবে আপনার 10 লিটার থাকবে এটাতে, যেমন ক্যাসকেটে থাকতেছে আপনার 8 লিটার থাকতেছে আপনার এটা, এগুলো থাকবে আপনার 12 লিটার পানি থাকবে।
12 লিটার, 10 লিটার, 8 লিটার। ফ্রাঙ্কো জার্মানি যেটা
ফ্রাঙ্কো জার্মানি যেটা আছে এটা থাকবে 12 লিটার থাকবে আপনার এটা।
12 লিটার পর্যন্ত রিজার্ভ থাকবে,
আর এটা যদি বক্সটা যদি একটু আমি দেখা দিই তাহলে আপনি বুঝতে পারবেন যে বক্সের ভিতরে আপনি কত লিটার কি আসবে, টিডিএসটা কত।
মানে
আমি তো বললাম যে এটা টিডিএসটা যাবে 6.5 পর্যন্ত আপনার বা 7 পর্যন্ত টিডিএসটা পেয়ে যাবেন, 100% একদম 100% পাচ্ছেন আপনি, মনে করেন পিউরিফাই পাচ্ছেন পানিটা।
100%
যেমন এই দেখেন আরো water filter ফ্রাঙ্কো জার্মানি আপনি এটা বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস আপনার এটা। এটা হচ্ছে যে আমি দেখাই, এটা 100% হচ্ছে যে আমাদের একদম গ্রান্টেড প্রোডাক্ট আপনার এটা একদম পিওর ওয়াটার, একদম 100% পানিটা ফিল্টারিং পাবেন।
পিওর ওয়াটারের জন্য।
Hot and cold normal, মানে গরম ঠান্ডা নর্মাল তিন ভাবেই পাচ্ছেন পানিটা।
hot cool normal তিন ভাবেই পানি পাবেন।
টিডিএসটা পাচ্ছেন আপনি, এবং টিডিএসটা কত পরিমাণ আসবে 6.68 68, এবং টিডিএসটা পর্যন্ত আপনি শো করবে আপনি এখানে।
6.68।
এই যে ডিসপ্লেটা দেখতেছেন, এই ডিসপ্লেটার ভিতরে আপনি সরাসরি টিডিএসটা শো করবে কত পরিমাণে টিডিএসটা আপনি 0 0 আছে এটা আর কি।
এই যে যেখানে 00 লেখা এখানে
আর উপরে হচ্ছে যে কত ডিগ্রি সেলসিয়াসে পানিটা গরম নেবেন, টেম্পারেচারটা শো করবে আপনি এখানে।
টেম্পারেচার,
দেখেন এটা আরো ওয়াটার পিউরিফায়ার সিস্টেম দেওয়া আছে, হাই কোয়ালিটি আমরা লাক্সারি পিউরিফায়ার, মানে অর্থাৎ লাক্সারি টাইপের যদি একটা পিউরিফায়ার যদি চান, ভালো মানের যদি পিউরিফায়ার চান, তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন। অর্থাৎ দুইটা কালার, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার, দুটোই হচ্ছে 29,500 টাকা ফিক্সড প্রাইস। শুধু 15 দিনের জন্য এই অফারটা দিচ্ছে, মাত্র 20,500 টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারছেন, 9,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
ও
এছাড়া এখানে মধ্যে ক্যাসকেট আছে, ক্যাসকেটের প্রাইস হচ্ছে, ক্যাসকেট হচ্ছে ইউএস এর প্রোডাক্ট, সম্পূর্ণ টাচের মাধ্যমে ইউজ হবে।
ক্যাসকেট ব্র্যান্ডের
এটা প্রাইস ছিল 24,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা হলে আপনি নিতে পারবেন। এছাড়া সাসো ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার জার্মান স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি, এটা হচ্ছে টিডিএসটা আমাদের শো করবে আপনি এখানে কতটুকু টিডিএসটা আছে, টিডিএসটা আপনি এখানে শো করবে, ফুল ওয়াটার ট্যাঙ্কটা আছে কিনা আপনি সম্পূর্ণ আপনার দেখা যাবে।
জার্মান, ডিসপ্লেতে সবই আসবে।
ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি আক্রান্ত হয় সাথে সাথে আপনাকে এটা ব্লক করে দিবে। এটা রেগুলার প্রাইস 26,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন আপনি এখানে।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। চমৎকার এই কালেকশনগুলো আমরা অর্ডার করবো কিভাবে?
আর অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে যে আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টটা আমরা এখান থেকে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর ঢাকা যারা আসতে চাচ্ছেন তারা সরাসরি Dhaka New Market City Complex Biswas Bank ground floor নিচতলায় 11-12 নম্বর দোকান, অর্থাৎ 11 তলার নিচে একটা প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের সামনে এসে যদি আপনারা আমাদের ফোন দেন, আমাদের যে লোক আছে সে আপনাকে রিসিভ করে কিন্তু আমাদের দোকানে নিয়ে আসবে। তবে আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।